নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাই জানাই স্বাগতম। বড় ভাবতেই কষ্ট হয় রে, এই তুমি সেই তুমি নয় রে, হে জ্বালা প্রাণে নাহি সয় রে, ভাবতেই কষ্ট হয় রে। যে আমারে না দেখিলে কেঁদে ভাসে বুক, সে আমারে সারিয়া কোথায় লুকাইলা রে মুখ। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। ওই সে ভালোবাসা কোরআন ছুঁয়ে খোদার কসম, একটু না দেখিলে বন্ধ হইত যে দম। হাতে রেখে মাথায় দিব্যি কথায় কথায়, ভুলবে না কোনোদিনও বেঁচে যদি রই। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। এই সে ভালোবাসা উথাল পাতাল বুকের ভিতর, কথা না বললে ধমকে যেত প্রহর। প্রাণ যেত ব্যথা আমায় দিলে, দুটি চোখ নোনা জলে হতো থই থই। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। প্রাণ যেত ব্যথা আমায় দিলে, দুটি চোখ নোনা জলে হতো থই থই। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। সই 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 রে সই, আমার লাগি এত মায়া তোমার এখন কই। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে গানটা জানিয়ে দিও কীরকম হইল। কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।